হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে ভিডিওটা করছি একদম নতুন ঘরে বসে। তো নতুন ঘরটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো আজকে। আর তার আগে তোমাদেরকে দেখাই যে ঋতু এখন কি করছে। তো চলো, সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গিয়েছে, এখন ওই 7টার মতো বাজতে যায়। তো এখন আমি বসে আছি আর ঋতু একটু খাচ্ছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আর আমরা কোথায় ঠাকুর পেতেছি তো সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাদের পাশে থেকো। তো যাই হোক, তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো চলো দেখে নিই যে ঋতু এখন কি। এই যে দেখো ঋতু এখন এখানে বসে আছে, খাচ্ছে। তো আসলে মেঝেতেই গদি পাতা হয়েছে, তো সেখানেই ঋতু বসে আছে। তো ওকে একটা বিস্কুট এরকম দিলে ও এরকমটা মানে খেতে চায় আর কি, খেতে তো পারে না, তো খেতে চায়। তো এরকম মুখে দিয়ে একটু অনেকক্ষণ থেকে করে লাস্টে আমি আবার নিয়ে ওকে খাইয়ে দিই। তো এরকমটাই করে থাকি আর কি। তো এ দেখো কেটেছে অনেকটা বড় করে, কিন্তু এতটা তো খেতে পারবে না। তো আবার দেখো মুখ থেকে ফেলে দিচ্ছে, তো এরকমটাই করে। আর এই যে দেখো এটা হচ্ছে বড় ঘর। তো তোমাদের সাথে সকালবেলা হোম ট্যুর দেবো একদিন, এখন দিচ্ছি না কারণ এখন আলোটা বুঝতেই পারছো কীরকম কাঁপছে। তো যাই হোক, তো চলো ভিডিওটা তোমরা কিন্তু দেখতে থাকো।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম, অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদর, রাম নারায়ণম জানকী বল্লভম।
তোমরা শুনলে আমি গান গাইছিলাম, আমি কিন্তু ঋতুকে ঘুম পাড়াচ্ছিলাম, ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু দেখো ও কিন্তু ঘুমোয়নি। ও ঠিক দেখো আমার সাথে সাথে উঠে পড়েছে, উঠে বসে পড়েছে। আর ফোনটা দেখে কি করছে দেখেই তো বুঝতে পারছো। মানে যখনই ও ফোনটা দেখে ফোনটা ধরতে যায়, কিন্তু তখনই আমি সঙ্গে সঙ্গে ফোনটা অফ করে দিই। মানে ও যখন ঘুমায় তখনই আমি ফোনটা দেখি, ওর সামনে আমি ফোনটা খুব কম দেখার চেষ্টা করি। আর তোমরা যে ভিডিওগুলো দেখো যে ফোন দেখছে বা ফোনে কোনো ভিডিও হচ্ছে, সেটা কিন্তু আমি মানে অনেক দূর থেকে করার চেষ্টা করি বা মাঝে মাঝে ওর কাছেও নিয়ে গিয়ে করি, কিন্তু সেটা মানে একদমই মানে সঙ্গে সঙ্গে অফ করে দিই। মানে 15 সেকেন্ড কি 1 মিনিটের ভিডিও করে সঙ্গে সঙ্গে অফ করে দিই, বেশি ওর কাছে ফোনটা আমি চালাই না আর কি। এখন থেকে যেটা ওকে শেখাবো সেটাই কিন্তু বড় হয়ে শিখবে। আর বাচ্চারা না বেশিরভাগটা জিনিস মানে দেখে দেখেই শেখে যে এ এই কাজটা করছে তাহলে আমাকেও এই কাজটা করতে হবে, এটা ওরা দেখে দেখেই শেখে। তো যাই হোক, সেটাই বলছিলাম আর কি। তো আমরা যখন ছোটো ছিলাম তখন আমাদের সময় ফোন হয়তো ছিল না এত স্মার্টফোন, তবে ল্যান্ডলাইন ছিল, তো সেগুলো তো আর সবার বাড়িতে ছিল না। কিন্তু তাছাড়াও টিভি তো ছিল, টিভি তো আমরা মানে আমাদের কাছে টিভি ছিলই না তখন, তো তাই জন্য আমরা তো টিভি দেখতাম না। তো এই মানে বাচ্চাদের সাথেও এইটাই যে এখনকার বাচ্চা বলে ফোন দেখবেই এটা কোনো কথা নয়। আমরা যদি তাদেরকে ছোটোবেলা থেকে অভ্যাস করাই যে ফোন দেখবে না, সে কিন্তু বড় হয়ে দেখবে না।
সবটাই কিন্তু আমাদের উপরেই নির্ভর করে। অনেক মা আছে কি করে, বিরক্ত হয়ে গিয়ে ফোন ধরিয়ে দেয় যে বাচ্চা খাচ্ছে না, এনে ফোন দেখ, বাচ্চা দুষ্টুমি করছে, অন্যায় করছে, তো ফোন দেখ। এটা কিন্তু ভুল করে। তো পরে আবার গিয়ে বাচ্চাটার নামেই দোষ দেয় যে সারাক্ষণ ফোন নিয়ে বসে থাকে, কিন্তু সেটা মানে একবারও নিজের নামে দোষ দেয় না যে আমি কী করেছি, কেন আজকে বাচ্চাটা আমার ফোন নিয়ে বসে আছে। তো এগুলো বুঝতে হবে। তো যাই হোক, তোমাদেরকে আমি এটা দেখাচ্ছি হচ্ছে আমাদের নতুন ঘরটা। তো আমি এখন মানে ঢুকেই যে ছোটো যে ঘরটা আছে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা হয়তো দেখে নিয়েছো ভিডিওর মধ্যে, আসলে এত কথা থাকে না যে একটুখানি ভিডিওর মধ্যে বলে ওটা মানে বলে সমস্ত কিছু কমপ্লিট করা হয় না। আর তারপরে দেখো আমি এখানটা এখন খাচ্ছি হচ্ছে আর সন্ধ্যার টিফিন। তো আজকে মুড়ি চানাচুর নেই বলে মুড়ি খাইনি, তো একটু চিঁড়ে ছিল, মুরগি ছিল, দুটো কলা ছিল, সেটাই খেলাম। আর এই যে দেখো আমি নতুন ঠাকুর এখানে পেতেছি, এটা হচ্ছে আমাদের বাড়ির ঈশান কোণ। তো ঈশান কোণে ঠাকুর পাতার আমার খুব শখ, তো এখন পেতেছি, খুব ভালো লাগছে। আর তার পাশটাতে আমরা এখন শুচ্ছি, যেহেতু খাটটা আসেনি, খাটটা এলে কিন্তু আমরা বড় ঘরে শিফট করে যাব। আর পাশে কিন্তু বাথরুমটা আছে। আর রুদ্র দেখো এখন কাজ থেকে ঘরে এলো। তো এখন দেখো ও ঋতুর জন্য একটা বল নিয়ে এসছে, আর আমাদের জন্য এনেছে হচ্ছে চানাচুর আর চপ এনেছে। তো চপ দিয়ে রুটি খাওয়া হবে, আর চানাচুর আর তরকারিও আছে, তবে চপটা আনতে বললাম, অনেকদিন খাই না তাই জন্য। তো দেখো রুদ্রকেও খাবার বেড়ে দিয়েছি, আমি এখন খেয়ে নেব। আর মোটামুটি এখন ঘরটা সিম্পলভাবে সাজিয়ে রাখার চেষ্টা করেছি, তো পরে ভালো করে যখন সাজাবো তোমাদের সাথে হোম ট্যুর শেয়ার করব। আজকের মতো টাটা।